ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম ফিতনা সম্পর্কীত হাদীসগুলো নিয়ে। আজকের অধ্যায় লেখক বলছেন, বাবু হালাকিল উম্মতি বা'দিহিম বিবা'দ, এই উম্মতের একে অন্যের দ্বারা ধ্বংস হওয়া সম্পর্কে এই অধ্যায়। আজকে আশি নম্বর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদ, আল্লাহ তাআলা আমার জন্যে জমিনকে, পুরা জমিনকে সংকুচিত করে তুলে ধরলেন। ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, এই জমিনের পূর্ব এবং পশ্চিম আমি দেখলাম। ওয়া ইন্না উম্মতি সায়াবলুগু মুলকুহা মা যুইয়া লি মিনহা, আল্লাহ তাআলা আমার জন্য যতখানি সংকুচিত করে তুলে ধরেছেন, মানে যে পুরো জমিন, আমার এই উম্মতের রাজত্ব ততদূর পর্যন্ত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। একদিকে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জমিনকে সংকুচিত করে তুলে ধরলেন, রাসূলের মুজিজা। আবার তিনি ভবিষ্যতে সংবাদ দিচ্ছেন যেটা কেউ কল্পনাই করেনি যে মুসলিমরা এই পূর্ব পশ্চিম সব বিজয় করবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছিলেন, যেটা হয়েছে। ওয়া উতিতুল কানজাইন আল আহমার ওয়াল আবিয়াদ, আমাকে দুই ধন, গুপ্তধন দেওয়া হয়েছে, সেটা হচ্ছে লাল আর সাদা। ইবনু মাজাহ বলেন, ইয়ানি আয-যাহাব ওয়াল ফিদ্দা, স্বর্ণ আর রৌপ্য, অর্থাৎ পারস্য এবং রোম। পারস্যদের কাছে আছে স্বর্ণ আর না রৌপ্য, আর রোমদের কাছে আছে স্বর্ণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার এই উম্মত পারস্য আর রোম এ রাজ্য বিজয় লাভ বিজয় করবে, করে তাদের সম্পদগুলো নিবে। সুবহানাল্লাহ। তখনকার যুগের সবচেয়ে বড় শক্তি পারস্য আর রোমের, এটা বিজয় করবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করছেন, যেটা করা হয়েছে। ওয়াইন্নি সাআলতু রাব্বি লিউম্মতি আল্লা ইউহলিকাহা বিসানাতিন বিআম্মা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি আমার রবের কাছে দোয়া করলাম যে আমার উম্মতকে, পুরা উম্মতকে যেন দুর্ভিক্ষ দিয়ে ধ্বংস করে দেওয়া না হয়।
ওয়া আল্লা ইউসাল্লিতা আলাইহিম আদুওয়াম মিন সিওয়া আনফুসিহিম ফায়াস্তাবিহা বাইদাতাহুম, আরও দোয়া করলাম যে আমার উম্মতের ওপর যেন বাহিরের কোনো শত্রুকে চাপিয়ে দেওয়া না হয়, যারা মুসলিমদেরকে একেবারে হত্যা করে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে, এরকম যাতে না হয়। ওয়াইন্না রব্বি কল, তখন আমার রব আল্লাহ তাআলা বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইন্নি ইযা কাদাইতু কাদাআন ফাইন্নাহু লা ইউরাদ, আমি যখন কোনো ফাইসালা করি, নির্ধারণ করি, তখন তাতে কোনো পরিবর্তন হয় না। ওয়া ইন্নী আতাইতুকা লিউম্মাতিক আল্লা উহলিকাহুম বিসানাতিন বিআম্মা, আমি আপনাকে দিচ্ছি, এই ওয়াদা দিচ্ছি যে আপনার পুরা উম্মতকে দুর্ভিক্ষ দিয়ে ধ্বংস করব না। এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াদা আছে। মুসলিমদের কোনো একটা অঞ্চল দুর্ভিক্ষে ধ্বংস হচ্ছে, মানুষ অভাবে আছে, কিন্তু পুরা মুসলিম দেশগুলো কখনোই একসাথে দুর্ভিক্ষে ধ্বংস হবে না। ওয়া আল্লা উসাল্লিত আলাইহিম আদুওয়াম মিন সিওয়া আনফুসিহিম ইয়াস্তাবিহা বাইদাতাহুম, আর আমি বাহিরের শত্রুদেরকে এই মুসলিমদের ওপর চাপিয়ে দিব না, যেখানে তারা মুসলিমদেরকে হত্যা করে একবারে নিশ্চিহ্ন করে দেবে। ওয়ালাউ ইজতামা আলাইহিম মান বিআকতারে, যদিও সবাই সকল অমুসলিমরা একত্রিত হয় তারপরে পারবে না। ইসলামকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিবে এটা কখনোই সম্ভব নয়, বরং জমিনের কোথাও না কোথাও মুসলিমরা টিকে থাকবে, এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াদা। হাত্তা ইয়াকুনা বা'দুহুম ইউহলিকু বা'দান ওয়া ইয়াসবি বা'দুহুম বা'দান, তবে তারা একে অন্যকে, মুসলিমরা একে অন্যকে ধ্বংস করবে, হত্যা করবে, একে অন্যকে বন্দী করবে, এটা কিন্তু থাকবে। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেননি। মুসলিমরা একে অন্যের পিছনে লাগবে, একে অন্যকে হত্যা করবে, একে অন্যকে বন্দী করবে, এটা থাকবে। এইভাবে এই উম্মত ধ্বংস হবে। এটা সহিহ মুসলিমের হাদিস, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেলেন, যে বেশ কয়েকটা ভবিষ্যৎবাণীর কথা বললাম, আর সাথে সাথে যে এই উম্মত যে একে অন্যের পিছনে লাগবে, একে অন্যকে হত্যা করবে, এই বিষয়ে তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন। একাশি নম্বর হাদিস, আবু দাউদ রহিমাহুল্লাহ আরো অতিরিক্ত বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন্নামা আখাফু আলা উম্মতি আল আইম্মাতাল মুদিল্লিন, আমি আমার উম্মতের জন্য সবচেয়ে বেশি ভয় পাই বিভ্রান্তকারী গুমরাহকারী নেতাদেরকে, যারা মানুষদেরকে গুমরাহ করবে, মন্দের দিকে আহ্বান করবে।
তারা দ্বীনের দিকে নিজেদেরকে সম্পৃক্ত করবে কিন্তু দ্বীন মানবে না, বরং মানুষদেরকে দ্বীন অস্পষ্ট করে তুলে ধরবে। এটা আমাদের ব্যাখ্যাকার এখানে উল্লেখ করেছে। ওয়াইদা উদিআ সাইফু ফি উম্মতি লাম ইউরফা আনহা ইলা ইয়াউমিল কিয়ামা, যখন আমার উম্মতের মধ্যে তরবারি শুরু হবে, মানে হত্যাকাণ্ড শুরু হবে, তখন এটা কিয়ামত পর্যন্ত আর বন্ধ হবে না, যেটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার মাধ্যমে শুরু হয়েছে। ওয়ালা তাকুমুস সাআ হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আর ততদিন কিয়ামত হবে না যতদিন না আমার উম্মতের একটা দল মুশরিকদের সাথে মিশে যাবে। নাসালুল্লাহ আফিয়া। মানুষ মুশরিকদের সাথে মিশে যাবে, ইবা মূর্তি পূজা করবে, মুশরিকদেরকেই মানুষ সুনাম করবে, তাদের প্রশংসা করবে, তারাই সভ্য জাতি, যেটা মুসলিমরা বলছে। আমাদের ব্যাখ্যাকার উল্লেখ করছেন এখানে, এখন মুসলিমরা প্রশংসা করে যে না, অমুসলিমরাই সভ্য জাতি, তারাই আমানতদার, বিভিন্ন দিক উল্লেখ করে, অথচ তাদের দিনের দিকে তাকায় না, তাদের দিন প্রাধান্য দেয়। নাসালুল্লাহ আফিয়া। এটা এই ধরনের রিদ্দা, মুরতাদ হওয়ার কারণ দেখা দিবে। ওয়াহাত্তা হাত্তা তা'বুদা কাবাইলু মিন উম্মাতিল আওসান, ততদিন কিয়ামত হবে না যতদিন না আমার উম্মতের একটা দল মূর্তি পূজা শুরু করবে। যেটা দেখছেন এখন একবার স্পষ্টই মানুষ কবর পূজা, মূর্তি পূজা করছে, আবার অনেকে বিভিন্ন নামে করছে, সম্মান শ্রদ্ধার নামে মূর্তি পূজা করছে। নাসালুল্লাহ আফিয়া। ওয়াইন্নাহু সায়াকুনু ফি উম্মতি কাযযাবুনা সালাসুন কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নবী, আর আমার উম্মতের মধ্যে অচিরেই এমন তিরিশ জন মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব হবে, যারা প্রত্যেকেই নিজেকে নবী বলে দাবি করবে। ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। ওয়ালা তাজালু তাইফাতুম মিন উম্মতি আলাল হক লা ইয়াদুররুহুম মান খালাফাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ, আর আমার উম্মত একটা দল সর্বদাই হকের ওপরে থাকবে কিয়ামত পর্যন্ত, যারা তাদের বিরোধিতা করবে তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এটা একটা সুসংবাদ যে এই উম্মতের একদল মূর্তি পূজা করবে, মুশরিকদের সাথে মিশে যাবে, কিন্তু তারপরে হক ইসলাম কিন্তু উঠে যাবে না, বরং এক দল অবশ্যই থাকবে কিয়ামত পর্যন্ত, যারা হকের ওপরে থাকবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ আমাদের সবাইকে সেই হকপন্থী দলের অন্তর্ভুক্ত করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে এই ফিতনা ফাসাদ থেকে বেঁচে থাকা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।